শুভ সকাল বন্ধুরা। তো স্নান টান হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। গোপুসোনাকে তুলে দিচ্ছি, তোমরা দেখতেই পেলে কত সুন্দর একটা মালা আজকে আছে গোপুসোনার জন্যে। আর সেই মালাটা হচ্ছে আমার ভাসুর নিয়ে এসছে। ওদের তো লোকনাথ ঠাকুর আছে, তো লোকনাথ বাবার জন্যে মালা কিনে আনে যখনই তখনই ওরা আমার গোপুসোনাকেও একটা করে মালা দেয়। তো সেই মালাটা হচ্ছে দাদা সকালবেলায় দিল। আর মালাটা অনেক বড় ছিল বলে আমি আবার সেদিনকে আবার বৃহস্পতিবার ছিল বলে মা লক্ষ্মীর জন্য একটুখানি কেটে নিলাম, মা লক্ষ্মীর ঘটে একটু দেবো, আর হচ্ছে দেবো হচ্ছে গোপুসোনাকে। তো এই ভিডিওটা দুদিন আগের, তো তার জন্যেই আর কি বললাম যে বৃহস্পতিবার ছিল, ওই যে মা লক্ষ্মীর ঘটে দেখো মালাখানা দিয়ে দিলাম। তো ভিডিওটা করা ছিল, ভিডিওটা মানে দেয়া হচ্ছিল না, তো আজকে সময় করে এটাকে ভয়েস দেওয়াটা খালি বাকি ছিল। তো চলো গোপুসোনাকে তুলে দিলাম, এই দেখো। আর মালাটা কেমন লাগছে, কেমন মানিয়েছে আমার গোপুসোনাকে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হচ্ছে মা লক্ষ্মীর ঘটে দুব্বা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে টাটকা গাঁদা ফুল তুলে নিয়ে এলাম ডান্ডি সমেত একদম, জলে থাকলে অনেকক্ষণ যাতে ফুলটা থাকে ভালো তার জন্যে। আর তারপরে হচ্ছে মায়ের কাছ থেকে ভোগ নিয়ে চলে এলাম, গোপুসোনাকে ভোগ দিয়ে দেবো, তো তার জন্যেই জোগাড়জান্তি করছি। আর হচ্ছে বুম্বা দেখো পাশে বসে আছে, ওকে আমি বললাম যে ঘন্টাটা একটু বাজিয়ে দে, কারণ গোপুসোনার ভোগ দিতে গেলে ঘন্টা তো অবশ্যই বাজাতে হয়, ঘন্টা না বাজালে গোপুসোনার ভোগ দেওয়া যায় না। তো ভোগ দেওয়া হয়ে গেছে।
তো গোপুসোনার ভোগ দেয়া হয়ে গেল। এবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই গোপুসোনার ভোগে কী কী আছে। ভাত আছে, আর মা আগের দিন কুল নিয়ে এসেছিলো, সেই কুল দেওয়া হয়েছে গোপুসোনার ভোগে, আঙুর, গজা আর মিষ্টি। এই হলো আজকে গোপুসোনার ভোগ। ও কুমড়ো ভাজাও আছে, তার সঙ্গে আছে কুমড়ো ভাজা। আর এবার আমাদের যেটা রান্না হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মুসুরির ডাল করেছি, আর হচ্ছে এই যে আলু পোস্ত করেছি, ফুলকপি দিয়ে আলু পোস্ত। আর এটার মধ্যে আছে হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ, এটা মা করেছে উচ্ছে আলু সেদ্ধ, আর সজনে ফুল বেগুন আলু দিয়ে ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ তেমন হয় না, তো আজকে নিরামিষই হয়েছে। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘরে কিন্তু কেউ নেই, দেখো পুরো ফাঁকা ঘর, একাই বসে আছি। তোমাদের দাদাভাই বেরিয়েছে কাজে, আর গুনগুন গেছে হচ্ছে ওর এক আনসু আছে, আনসু তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ব্লগে, এর আগে অনেকবার দেখেছো, ওর সঙ্গে খেলা করে। ওর আজকে জন্মদিন, তো গুনগুন ওখানে গেছে। তো রাত্রে আসবে একটু পরে, আমার কোনো বেশি রাত হয়নি, তো সামনেই আছে বাড়ি, মানে বেশি একটা দূর নেই, ওই জন্য আর চিন্তা করছি না। ও আসবে টাইম মতন চলে আসবে খেয়ে দিয়ে। আর হচ্ছে আমি হচ্ছে এখন যাবো হচ্ছে রান্না করবো, রান্না করতে হবে আজকে। অন্যদিন তো তরকারি পত্র করা থাকে, অতটা ঝামেলা হয় না, কিন্তু আজকে রান্না করতে হবে। শুধু আছে ডালটা, ডাল আছে শুধু। আর এখন যাব হচ্ছে অল্প একটু ভাত করে নেব, আর হচ্ছে বেগুন ভাজা আর আলু সেদ্ধ করবো। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তো জিজ্ঞাসা করলাম আলু ভাজবো না আলু সেদ্ধ করবো, তো বললো যে আলু সেদ্ধ করো, আলু ভাজা খেতে চায় না অতটা, তো বেগুন ভাজা হবে আর আলু সেদ্ধই হবে। আর হচ্ছে ভাত যখন করব তখন সবাই মিলে ভাতই খেয়ে নেবো। বোম্বা ভাত খেতে চায় না, বোম্বার জন্য রুটি করতে হয়। তো আজকেও যে কোনো একটাই রান্না করবো বেশি করে, ভাতটাই করবো বেশি করে, আর ভাত রুটি দুরকম। রাত্রিবেলা অত কিছু রান্না করা যায় না। আর এখন হচ্ছে কাজ আর একটা বাকি আছে, গোপুসোনাকে শোয়াবো, গোপুসোনাকে শুইয়ে নিয়ে তারপরে মোটামুটি কাজ শেষ হবে। তো চলো এখন রান্নাঘরে যাই, আগে আলু ভাজা না ভুল বলে আলু সেদ্ধ আর বেগুন ভাজাটাই করে ফেলি, তারপরে গোপুসোনাকে শোয়াবো। তো চলো। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আলু সেদ্ধটা মাখবো বলে, কারণ কাঁচা কাঁচা পেঁয়াজ হচ্ছে আমি আমার খাওয়া বারণ, কারণ আমি হোমিওপ্যাথি ওষুধ খাই, তাই কাঁচা পেঁয়াজ খেতে পারবো না। আর তোমার দাদাভাই হচ্ছে পেঁয়াজ না ভেজে আলু ভাতে আলু সেদ্ধ খাওয়া পছন্দ করে না একদমই, তার জন্য পেঁয়াজটা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম।
তো রান্নাঘর থেকে চলে এলাম, বেগুন ভাজা আর হচ্ছে পেঁয়াজটা ভেজে রেখে এলাম, আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে এলাম, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু। তো আলু সেদ্ধটা দিয়ে মেখে নেবো একটু পরে গিয়ে। তার আগে হচ্ছে গোপুসোনাকে শোয়াবো। আর এই ঘরে এসে কখন আমি এই যে চাঁদমালাগুলো এখানে দেখো বিছানার উপরে রেখেছি, কিন্তু এগুলো আমি বাঁধতেই ভুলে গেছি, ওখানে গিয়ে বসেছিলাম। তো এখন সেটাকে বেঁধে নেবো। তার আগে হচ্ছে আগে আমি গোপুসোনাকে শোয়াবো। ওই যে আমার গোপুসোনা, তো চলো গোপুসোনাকে শুইয়ে দিই। তো গোপাল শুইয়ে নিয়ে তারপরে হচ্ছে এই চাঁদমালাগুলোকে সব বেঁধে নিলাম। এই দেখো বান্ডিল করে নিয়েছি। এটা এখন আর সব চাঁদমালাগুলো যেখানে আছে সেখানে রেখে দেবো। আর রান্না কী করলাম তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন ভিডিও কালকে সকাল থেকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গুড নাইট।